মমতা ব্যানার্জি যদি সৎ সাহস থাকে, এই সাচার কমিটির মতো নতুন একটা কোন কমিটি হোক, যেই কমিটিতে এই 13 বছরে মুসলমানদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে শুরু করে ওয়াকাফ প্রপার্টি কত বেহাত হয়েছে তার তথ্যটা তুলে দেখলে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। আমি একটা শুধু উদাহরণ দিচ্ছি, যখন মমতা ব্যানার্জি পশ্চিম বাংলায় শাসন কার্য দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিল, তখন 100টা চাকরিতে মুসলমানদের 4 জন মাত্র ছিল। এই 13 বছরে এত ভালোবেসেছে মুসলমানদেরকে, মুসলমানদের ছেলে মেয়েদেরকে চাকরি করার মতো কষ্ট করতে দেয়নি, ওই পার্সেন্টেজটা শূন্যের নিচে নামিয়ে দিয়েছে। বুঝতে পারছেন না কত ভালোবাসে? ভালোবেসে একটা জিনিস দিয়েছে আপনাদের, কি জানেন? রাগ হতে পারে, বাজারের অনেক মাইক আছে, তার রাগ হতে পারে, কিচ্ছু করার নেই। কি দিয়েছে? শিক্ষা প্রতিষ্ঠান দেয়নি, বরঞ্চ কেড়ে নিয়েছে, স্কুলগুলো বন্ধ করে দেওয়ার চক্রান্ত করছে, শিক্ষক দিচ্ছে না। এর পরিবর্তে কি দিয়েছে? লিগাল ইললিগাল মদের দোকান বুথে বুথে দিয়ে আমাদের সমাজগুলোকে, যুব সমাজগুলোকে, দলিত আদিবাসী মুসলমানদেরকে মাতাল করে দেওয়ার। নমশূদ্র ভাইরা যেখানে থাকে, মতুয়া ভাইরা যেখানে থাকে, সেই এলাকাগুলোতে দেখুন মুসলমান ভাইরা যেখানে থাকে, লিগাল ইললিগাল মদের নেশার দোকান ভরপুর করে দিয়েছে, যুব সমাজকে শেষ করছে। মায়েদের বলি, আপনি এখানে উপস্থিত আছেন, মায়েদের বলছি আমাদেরকে সুযোগ দেন। আগামী দিনে যদি আমরা বাংলায় ক্ষমতায় আসি, আমাদের অন্যতম একটা কাজ থাকবে সমস্ত মদের দোকানগুলোকে বন্ধ করে দেওয়া। একটা দোকান রাখবো না, সব বন্ধ করবো আমরা, যদি মায়েরা সুযোগ দেন। হাজি নুরুল ইসলাম কি বলবে আর সিদ্দিকুল্লাহ চৌধুরী কি করবে ও আমি দেখি না। আমি নওশাদ সিদ্দিকী, আমি তারপর বিশ্বজিৎ মাইতি, আমি হচ্ছে মুসা। আমরা কি করব যদি মায়েরা সুযোগ দেন? আপনাদের বলবি, কারণ মায়েরাই বলতে পারবে, রাতে যে ছেলেটা মদ্যপান করে তার বাড়িতে ঢুকলো, সেই মা, সেই বোন, সেই মহিলা ছাড়া সে কি কষ্টে রাত যাপন করছে সে ছাড়া অন্য কেউ বলতে পারবে না। আর মমতা ব্যানার্জি সুকৌশলে এই বাংলার মুসলিম যুব সমাজকে, বাংলার দলিতদেরকে, বাংলার আদিবাসীরা, বাংলার নমশূদ্র সমাজের মানুষেরা, বাংলার মতুয়ারা যেখানে বেশি বেশি বসবাস করে, সেখানে স্কুল না দেওয়ার পরিবর্তে মদের দোকান খোলার ব্যবস্থা করে দিচ্ছে। এই অপদার্থ মহিলাকে আমরা ভোটে হারাতে হবে। হবে না ভাই? হবে না মায়েরা? ভোটটা দিন, এগুলো বন্ধ করতে হবে। রাখতো ওখানে। আরে পশ্চিম বাংলার এখন মেন শিল্প কি জানেন? মদ। ভাবতে পেরেছেন? মদ তো অন্য অন্য রাজ্যে বন্ধ আছে, সেই রাজ্য কি চলে না? গুজরাট, বিহার, আরো রাজ্য আছে, ওগুলো বন্ধ করা যায়, মমতা ব্যানার্জি করবে না। কারণ মদ বন্ধ করলে তো ওই মদ খাই আর মারামারি করে ভোট লুট করানো যাবে না। মদ বন্ধ করলে শিবু উত্তম আর হবে না। ওই যে দুর্নীতিগ্রস্ত নেতাগুলো আছে, মদ বন্ধ করে দিতে এই অন্যায়গুলো করিয়ে লোকের ছাদে, লোকের বাড়ির কাঁচের ইট ভাঙানো যাবে না, এগুলো করবে না। কিন্তু যদি আগামী দিনে আপনারা সুযোগ দেন, আমরা এই কথা এগুলো করব। ভাই সময় স্বল্প, কৃষকদের কথা বলে আমি শেষ করব। হ্যাঁ, বলছি কৃষক, এখানে কৃষক কারা আছেন একটু হাত তুলবেন? হ্যাঁ, হেভি অংশের কৃষক আছে। হ্যাঁ, ও একটা কৃষক। আচ্ছা বাপ, হ্যাঁ আমি এবার বলি যে আপনাদের কৃষকদের কয়েকটা কথা বলে শেষ করব। কৃষকদের কথাটা শুনবেন? আমার কিন্তু 5 মিনিট হয়ে গেছে। আমি কৃষকদের একটা দুর্দশার কথা তুলে ধরতে চাই, শুনবেন আপনারা? আচ্ছা, সর্বপ্রথম বলি, পশ্চিমবাংলা সরকারের একটা প্রকল্প আছে, কোনো কৃষক যদি 60 বছরের আগে মারা যায় তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। এখানে এত কৃষক আছে, জানতেন? একজন হাত তুলুন তো। এই প্রকল্পটা আছে জানতেন? একজন হাত তুলুন। ওই দেখুন একজন তুলেছে, আমি দেখতে পেয়েছি ভাই, আমি মিথ্যে কথা বলবো না, না একজন একদমই ভিতরে। মিথ্যে কথা বলে আমি লোকের তালি নেওয়ার পছন্দ করি না, একজন জানে। তাহলে আপনি বলুন এটা জানানো হয় না কেন? এবার বলি, 60 বছর 65 সম্ভবত, এই 60-65 বছর ঊর্ধ্বে হয়ে গেলে কৃষকরা পেনশন পায়, মাসিক একটা টাকা পায়, ভাতা পায়। সেটা কতজন জানতেন? এটা কিন্তু আবার কেউ জানে না, আপনাদের জানিয়ে রাখি। সবার আমি দীর্ঘায়ু কামনা করি, কিন্তু 60 বছরের নিচে কৃষকরা মারা যায় তো, সেই কৃষক 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। টাকাটা কে খায়? কারা খায়? পঞ্চায়েত ভোটে যারা ওই নমিনেশন কেন্দ্রগুলোকে দখল করে রেখেছিল, গণনার দিনে মেরে সার্টিফিকেট কেড়ে নিয়ে হেরে যাওয়া সার্টিফিকেটকে জেতা সার্টিফিকেট করে সবুজ আবির মেখেছিল, সেই উন্নয়ন বাহিনীরা খোঁজ নিলে দেখবেন শুকুনের মতো তাকিয়ে থাকে। কোনো কৃষক মারা গিয়েছে আপনারা জানেন না, সেই মালটাও তো তুলে ওরাই খেয়ে নিচ্ছে। তো আজকের পর থেকে আমি সবার দীর্ঘায়ু কামনা করছি, কিন্তু মারা তো যায়। আর দুটো বিষয় কৃষকদের সাথে বলবো। একটা এই যে ঝড় বাদলের সময় আসছে, অনেক ক্ষেত্রে বাজ পড়ে মারা যায় তো, কৃষকরাই কিন্তু বেশি মারা যায়। কি মাঠে যায় তার কৃষিকাজের করতে, বৃষ্টি ঝড় আসছে, ছুটে আসতে করে বাজ পড়ে মারা যায়, সেক্ষেত্রেও ক্ষতিপূরণ পাই 2 লক্ষ টাকা। কজন কৃষক জানতেন? ওই ভাইটা কিন্তু আর হাত তুলে নেই, আমি ওনাকেই ফলো করছিলাম। তাহলে এই 2 লক্ষ বাজ পড়ে মারা যাওয়ার সংখ্যা কি কম? হ্যাঁ, মালটা কে তুলে খাচ্ছে? কারা খাচ্ছে? হাজি নুরুল ইসলাম সাহেবদের দলের লোকেরা হয়তো মাল তুলে খেয়ে নিচ্ছে, খোঁজ নিয়ে দেখুন। আর একটা কথা বলি, সাপে কামড়ে মারা গেলে সরকারি ক্ষতিপূরণ পাওয়া যায়, সেক্ষেত্রেও কৃষকরা আবার বেশি সাপে কামড়ায়, বা গরিব মানুষ ডে লেবার যারা এই ইট ভাটার কাজ যারা করে, ইটের কি বলে আপনার গাছি রেডি করে লরিতে তুলতে হ্যান করবে, ওর মধ্যে সাপ ঢুকে বসে থাকে, কামড়ালে মারা যায়। এক বছরে পশ্চিমবাংলায় সরকারি হিসাব হচ্ছে 850 জন সাপে কেটে মারা যায়, বেসরকারি 2000-এর উপরে, সেক্ষেত্রেও 2 লাখ টাকা ক্ষতিপূরণ পাওয়া যায়। তাহলে এই মালগুলো কারা খাচ্ছে?
আমি যেখানেই যাই এগুলো বলি একটু আধটু, কেন জানেন? ভালো লাগলে ভোট দেবেন, না লাগলে ভোট দেবেন না, কিন্তু আপনাদেরকে একটু সচেতন হতে হবে, আপনাদেরকে আপনাদের অধিকার জানতে হবে। আজকে মমতা ব্যানার্জি আমার নামে বলে বেড়াচ্ছে আমি বিজেপির দালাল, হ্যান ত্যান তৃণমূলীরা বলে বেড়াচ্ছে, কিন্তু আমি সচেতন বলে একটা চ্যালেঞ্জ ওদেরকে করে রেখেছি। মমতা ব্যানার্জির যদি সৎ সাহস থাকে, পাড়ার চালানোর নেতাদেরকে আমি ভাবি না, ওই আপনাদের পাড়ার তৃণমূলের যারা চালানোর নেতা আছে, নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল হ্যান ত্যান ওসব মানি না আমি। মমতা ব্যানার্জিকে সরাসরি আমি চ্যালেঞ্জ করে রেখেছি যে মমতা ব্যানার্জির সৎ সাহস থাকলে বলুক নওশাদ সিদ্দিকী কত টাকা নিয়েছে বিজেপির কাছ থেকে, এই সংখ্যাটা বলুক। ওরা দেখবেন মমতা ব্যানার্জি সব বলে, কাটিয়ে কুটিয়ে বেরিয়ে চলে যায়, কত টাকা নিয়েছে সংখ্যাটা বলে না, 200 থেকে 2000 কোটি যা ইচ্ছা বলুক। তো বলে তো দেখো, ওনার পেনের এমন খোঁচা দেবো কোর্টে যেতে হবে, ওনাকে ছাড়বো না। তো যেটা আসছি, তো আমি আপনাদের বলার কারণ আপনাদের অধিকার আপনাদেরকে জানতে হবে। আবার কৃষকের কাছে ফিরে আসি। এখানে মৎস্যজীবী কারা আছেন? মৎস্যজীবীরাও 60 বছরের নিচে কোনো মৎস্যজীবী মারা গেলে তার পরিবারও এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। আশা করছি এগুলো নতুন শুনছেন। এগুলো হচ্ছে অ্যাকচুয়াল আপনাদের জন্য আছে। এই নুরুল ইসলাম সাহেবদের দলের যারা চামচা আমচা যারা আছে তোলাবাজগুলো হয়তো এগুলো ঘেড়ে ঝেড়ে দিচ্ছে। এবার আপনার বলছি ওটা তো আপনাদের বলি, অনেক টাইম হয়ে যাবে, কত বলবো আপনার ডিমের মাথায় এত টাইম হয়ে যাবে। কটা বাজে গো? এই মাছ ধরা জাল, হাঁড়ি থেকে শুরু করে অনেক কিছু ফ্রিতে পাওয়া যায় কৃষক এই মৎস্যজীবীদের জন্য। সব মালগুলো কোথায় ব্লকে আসে, আর হাজী নজরুল ইসলাম দলের যে সমস্ত সাঙ্গপাঙ্গরা আছে তারা সব লুট করে নেয়। ভাই কৃষকদের কাছে বলে আমি এখানে বিদায় নেব। পশ্চিমবাংলা যারা কৃষক, এখানে সংখ্যা সব থেকে বেশি দেখলাম কৃষকের, আপনাদের মাসিক গড়াই কত বলতে পারবেন আপনারা? হিসাব করেননি কোনোদিন। আমি বলে দিচ্ছি 7,000 টাকার নিচে, বিলো 7,000। একটা কৃষক পরিবার মাস গেলে 7,000 টাকার নিচে ইনকাম করছে। এই ইনকামে কি চলবে? এই ইনকামটা বাড়ানো দরকার তো, এটার জন্য পলিসি আনা দরকার তো, এটার জন্য যেখানে দেশের আইন তৈরি হচ্ছে সেখানে গিয়ে বলা দরকার তো। আমি পশ্চিমবাংলার বসিরহাট থেকে এসেছি, আমার বসিরহাটের কৃষকদের মাস গেলে মাত্র 7,000 টাকার নিচে ইনকাম করছে, এটা বাড়াতে হবে, পলিসি আনতে হবে। তার জন্য বিদায়ী এমপি মহাশয়াকে পাঠিয়েছেন, তিনি কিচ্ছু কথা বলেননি। আপনাদের বলবো, যদি আপনারা পার্লামেন্টে পাঠান, আমাদের খামচিহ্ন পার্লামেন্টে গিয়ে আপনাদের জন্য কথা বলবে। আপনাদের একটু গতার্থে গোটা ডেটা দিয়ে যায়, আপনারা মাথায় রেখে দেবেন। জম্মু কাশ্মীরের, যেখানে সবসময় আমরা শুনি নাকি বোমগুলি বোমগুলি বোমগুলি, কিন্তু জম্মু কাশ্মীরের কৃষক।